আজকে শুধু বাইকার একলাই, তো একা যখন আছে তো গাড়ি কিন্তু ওই যে নিচের যে শিকড় আছে মানে ড্রাইল আছে ওটা কাটা ছিল, ওইটা লোক আটকে গেছে গা। তো এখন ওর মেল লাগবো আর বুঝতে আসলে তো আজকে তো একবারে রিক্স। পারবা নাকি? পারবা না তো? পারবা?
একা তো সম্ভবই না, একবার শিকড়ের সাথে লাগে রয়েছে,
হ্যাঁ কেমনি কি উষা করুম কেমনি? খারাপ এই পাঁচ গাড়ির পিছনে পাটটা তো উঠাইতে হইব না,
সম্ভব দেখতাছি। আগে পিছনে পাটটা এদিকে আনতে হইব।
মানে এমন একটা অবস্থা। প্রথমে আজকে প্রথমে একদম ইয়ে হয়ে গেছে। আমাদের শ্যুটটা ছিল ওদিক থেকে আসার পরে, তো এদিক দিয়ে আসা খারাপ ধরো আমি ধরতেছি এভাবে পারবো না, রিক্স হয়েছে। গাড়ি তো একদম কই গেছে, দেখছে গাড়ি কেউ কইবো যে ওখানে গেছে গা, মানে ওখানে গেছে ফাইসে গেছে। আসলে ও ডালটা দেখে নাই, শিকড়টা ছিল, শিকড়টা নিচে ছিল, গাছের লতা পাতা আটকে ছিল। হাই হাই ভাঙবো তো, ভাঙবো তো গাড়িটা। হে দেখ কি অবস্থা রে আল্লাহ, ভাঙে না জানি, ভাঙে না জানি, দেখা সাবধানে রে ভাই, ভাঙবো তো। আবার ধরা লাগবো, ওই খারাপ ধরো,
কস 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 হয়েছে,
ধরা লাগবো না।
দেখি একটু দাঁড়িয়ে সিধা করে।
আচ্ছা দেখো সে উঁচা করে পারো কিনা, সাবধান, দেখে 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 সাবধান।
ও ভাই
উঠছে না? ইস আল্লাহ আজকে রক্ষা করছে যে কত কষ্ট করে যে গাড়িটা নামাইলো আর কত কষ্ট করে যে উঠাইলো, আজকে একমাত্র ওই জানে। কারণ ওর আজকে খুব কষ্ট হয়েছে, আজকে পুরা কষ্ট হয়েছে।
না
উঠবো, নামবো নামবো, দেখো দি আস্তে আস্তে নামো। ওই এই ডাইরেক্ট বামে লো, বামে লো।
না টান লাগবো।
হ্যাঁ হইব না, নামাইতে হইব। নামাও দিহি, নামাও দিহি। রিক্স হয়ে গেছে গাড়ি, মনে হয় যে সাইকেল উঠাইতেছ। আসলে জাস্ট এটা আপনাদের একটা বিনোদনের মতো, কিংবা অনেকে আছেন যে এই ধরনের রাস্তায় গেলে এইভাবে বাইক যে ফাইসা যায়, জাস্ট এইটার জন্য কিন্তু এরকম ভিডিও করা, তাছাড়া আর কোনো কিছু না। তো অবশ্যই এটা একটা বিনোদন হিসেবে দেখবেন, আর তাছাড়া বাকি কোনো কিছু না। এটা একটা এন্টারটেনমেন্ট ভিডিও, এরকমই একটা ভিডিও। তো অবশ্যই এখন বাইকটা নামানো হচ্ছে, নামাও আস্তে আস্তে নামাও দিই, তবে হাইড্রোলিকটা ধরে। হ্যাঁ
এখন শিকড় একটা লাগা
এখনও শিকড় ঠিক আছে গা।
এখনো।
আল্লাহ দাঁড়াও দাঁড়াও, আজকে নসিবই খারাপ গো, আজকে নসিবই খারাপ, দেখাই যারা আজকে নসিবটাই খারাপ। নামছে আস্তে আস্তে নামা দিই,
আমার নিজেরই অনেক ভয় করতেছে, এমনিতে ভয় গেছি প্রথমেই।
আস্তে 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 আস্তে। ওরে বাবার, আমি তো নিজে পড়ে গেছি। স্টার্ট হইব, স্টার্ট হইব, দেখছে
হবে হবে ইনশাল্লাহ।
আস্তে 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 আস্তে।
না যাইতাছি দেখি কি হয়।